আসসালামু আলাইকুম। আজ শনিবার বিকেলে আপনাদের সামনে উপস্থিত হলাম একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। বনের হিংস্র পশু বাঘ বা সিংহ নিতান্ত ক্ষুধা না লাগলে যেমন শিকার করে না, ঠিক এর বিপরীত হচ্ছে মানুষ। তাদের হিংস্রতা বনের পশুর থেকেও প্রচুর। তাদের ক্ষুধা লাগুক আর না লাগুক, তাদের কিন্তু আমানতের খেয়ানত করা, জোর জুলুম করা, অতিরিক্ত সুদে টাকা আদায় করা, তারপরে এতিমের সম্পদ ভক্ষণ করা থেকে শুরু করে তারা অন্যের জমি জবরদখল করা, এগুলো করে কিন্তু ক্ষান্ত হয় না। যদি ওই ব্যক্তি রাজি না হয়, ভিকটিম, তাহলে তাকে হত্যা করা পর্যন্ত করে থাকে। তার সাথে রয়েছে সাধারণ মানুষরূপী বাটপার, ছিনতাইকারী, ডাকাত। মানুষজন যাবে কোথায়? পালাবেই বা কোথায়? বিদেশে যাবেন, দেশ ছেড়ে চলে যাবেন, সেখানেও আরেক সভ্য ডাকাতরা অপেক্ষা করছে। আপনার পকেটের টাকা কীভাবে নিয়ে যাবে আপনি টেরও পাবেন না। এবার কোথায় যাবেন? বনে বাদারে, পাহাড়ে, সেখানেও শান্তি নেই। উপজাতি বলেন বা সন্ত্রাসী গোষ্ঠী, সেখানে মনে করেন তাদের রাজত্ব কায়েম করে বসে আছে। সমুদ্রে যাবেন, সেখানেও শান্তি নেই, ঝড়, জলোচ্ছ্বাস। অবশেষে বলা যায় এগুলো মেনে চলতে হবে সাধারণভাবে চিন্তা করলে, আর না হয় নিজেকে অপরাধের সাথে জড়িয়ে ফেলতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা যেভাবে আমাদের রুটি রুজি বলেন, রিজিক, বিপদ আপদ বা শান্তি যেভাবে উনি লিখে রেখেছেন সেটাই হবে। তবে চেষ্টা করতে বলেছেন ভালো থাকার জন্য, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আসসালামু আলাইকুম।